বাচ্চারা, তোমাদের জন্য ডালের ভিতরে কি আছে আসো খুঁজো।
কিছু নেই।
ঠিক আছে, এবার আন্টি দেখো কি আছে।
ও পায় নাই, আমি তো পাবো।
হ্যাঁ দেখো দেখো, ক্যান্ডি, ক্যান্ডি পেয়ে গেল আন্টি।
চকলেট।
জিসান কিছু পাইনি।
জিসান কিছু পাইনি। হুম। এ মা, এটা কি পাথর দিয়েছো তুমি আমাকে? আমরা কেউই কিছু পাইনি।
হ্যাঁ, আমি একটু মজা করেছি। আমি চকলেট খেয়েছি,
তোমার তোমার এটা তোমার মাথায় কিন্তু মারবো।
আমি চকলেট খেয়েছি আর চকলেটের প্যাকেটে ইট ভরে একটু তোমাকে উল্লু বানিয়েছি।
হ্যাঁ, তুমি অনেক পচা।
আর তুই ওখানে আবার মন খারাপ করে বসে আছিস কেন? আহারে, আমি তোর জন্য একটি চকলেট নিয়ে এসেছি, ধর ধর খেয়ে নে। তোর মন খারাপ দেখে মা কত দরদ দেখিয়ে চকলেটটা আনলাম, খেয়ে নে খেয়ে নে।
পাথর।
আর কিসের পাথর, ভালো করে খুলে দেখ।
এই দেখ পাথর।
মা তোকে উল্লু বানাইছি, বুঝলি?